নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। মা লক্ষ্মীর কৃপায় পাঁচ রাশির কপাল খুলে যাবে, থাকবে না অর্থকষ্ট, জীবনে আসবে বড় সাফল্য। হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে ধন সম্পদ, সৌভাগ্য ও সমৃদ্ধির দেবী হিসেবে মানা হয়। তিনি যার প্রতি কৃপা বর্ষণ করেন তার জীবনে অর্থকষ্ট দূর হয়, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কিছু নির্দিষ্ট সময়কালে মা লক্ষ্মীর আশীর্বাদ বিশেষভাবে কিছু রাশির উপর পড়ে, যা তাদের ভাগ্য বদলে দেয়। এই রাশির জাতক জাতিকাদের জীবনে অর্থনৈতিক স্থিতি আসবে, বড় সাফল্যের সম্ভাবনা তৈরি হবে। চলুন জেনে নেওয়া যাক কোন সেই পাঁচ ভাগ্যবান রাশি। প্রথমেই আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এটি অত্যন্ত শুভ সময়। মা লক্ষ্মীর কৃপায় এই রাশির মানুষেরা তাদের আর্থিক জীবনে এক নতুন অধ্যায়ে প্রবেশ করবেন। ব্যবসায়ীরা বড় অর্ডার পেতে চলেছেন, যা তাদের আয় বহুগুণ বাড়িয়ে দেবে। চাকুরিজীবীদের জন্য পদোন্নতি ও বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ব্যবসায় লাভের সুযোগ বাড়বে, নতুন চাকরির সম্ভাবনা, দীর্ঘদিনের ঋণ পরিশোধের সুযোগ, পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। প্রতি মঙ্গলবার ও শুক্রবার মা লক্ষ্মীর আরাধনা করুন। বাড়িতে লাল পদ্ম ফুল রেখে মা লক্ষ্মীর মন্ত্র জপ করুন। ওম হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ এই মন্ত্রটি জপ করুন। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এটি সোনালী সময় হতে চলেছে। মা লক্ষ্মীর কৃপায় তারা কর্মজীবনে এক বিশেষ সফলতা লাভ করবেন। যারা ব্যবসা করেন তারা নতুন বিনিয়োগ লাভ করতে পারবেন এবং চাকুরিজীবী তারা নতুন দায়িত্ব পেতে পারেন। বিশেষত যারা সরকারি চাকুরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি অত্যন্ত শুভ সময়। উচ্চ পদে উন্নতির সম্ভাবনা রয়েছে। ব্যবসায় নতুন বিনিয়োগে লাভ, আকস্মিক ধনলাভের সুযোগ, পারিবারিক সম্পদ বৃদ্ধির সম্ভাবনা। প্রতি রবিবার মা লক্ষ্মীর চরণে কাঁচা হলুদ ও চন্দন নিবেদন করুন এবং ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ওং শ্রীং হ্রিং ক্রিং শ্রী মহালক্ষ্মী নমঃ মন্ত্রটি জপ করুন। তৃতীয়ত তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এটি এক নতুন আশার সময়। যারা বহুদিন ধরে অর্থনৈতিক সংকটে ভুগছিলেন তারা এবার মুক্তি পাবেন। ব্যবসায়ীরা নতুন প্রকল্পে সাফল্য পাবেন এবং যারা নতুন চাকরি খুঁজছেন তারা খুব শীঘ্রই ভালো সুযোগ পাবেন। ঋণমুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। জমি, সম্পত্তি, গাড়ি কেনার সুযোগ বাড়বে। কর্মক্ষেত্রে প্রশংসা ও সম্মান বৃদ্ধি পাবে। পারিবারিক কলহ দূর হয়ে শান্তি ফিরে আসবে। প্রতি শুক্রবার মা লক্ষ্মীর ছবি বা মূর্তির সামনে 5টি লাল গোলাপ নিবেদন করুন এবং মা লক্ষ্মীর 108 বার শ্রী লক্ষ্মী চরণ কমল মন্ত্র জপ করুন। চতুর্থত কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সময়। যারা ব্যবসা করেন তারা নতুন চুক্তি পেতে পারেন।
যা তাদের লাভ বাড়িয়ে দেবে। চাকুরিজীবীদের জন্য এটি বিশেষ শুভ সময়, কারণ নতুন সুযোগ আসতে চলেছে। সৌভাগ্য বাড়বে, কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা, ব্যবসায় বিনিয়োগের সঠিক সময়, আকস্মিক আর্থিক লাভ, দাম্পত্য জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। প্রতিদিন সকালে মা লক্ষ্মীর চরণে সাদা পদ্মফুল নিবেদন করুন। ওং হ্রিং মহালক্ষ্মী নমঃ মন্ত্রটি জপ করুন। পঞ্চমত বা শেষ রাশি, সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এটি এক স্বপ্ন পূরণের সময়। কর্মজীবনে অভূতপূর্ব সাফল্য আসবে, নতুন বিনিয়োগ লাভজনক হবে এবং ব্যবসায় প্রসার লাভ হবে। যারা বহুদিন ধরে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা এবার ফল পাবেন। ব্যবসায় নতুন সুযোগ ও লাভ বৃদ্ধি পাবে। সরকারি চাকুরি বা পদোন্নতির সম্ভাবনা রয়েছে। বিদেশে চাকরির সুযোগ আসতে পারে। পারিবারিক কলহ দূর হয়ে আনন্দ আসবে। প্রতি শুক্রবার মা লক্ষ্মীর মন্দিরে গিয়ে প্রসাদ নিবেদন করুন এবং ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ওং লক্ষ্মী দেবায় নম মন্ত্রটি জপ করুন। মা লক্ষ্মীর কৃপায় এই পাঁচ রাশির জাতক জাতিকারা খুব দ্রুতই তাদের জীবনে বাধা কাটিয়ে উঠবেন এবং এক নতুন দিগন্তের সূচনা করবেন। আর্থিক সমস্যা দূর হবে, কর্মজীবনে উন্নতি আসবে, ব্যবসায় নতুন সম্ভাবনা সৃষ্টি হবে, পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। যদি আপনি এই পাঁচটি রাশির মধ্যে একজন হন, তাহলে উপরের দেওয়া অনুসরণগুলি অবলম্বন করুন। মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবন সমৃদ্ধ হয়ে উঠবে। জয় মা লক্ষ্মী। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।